আমি আজকে সকাল সকাল উঠে বানাচ্ছি চিড়ের পোলাও। কিন্তু এক্সপেকটেশন ভার্সেস রিয়েলিটি হয়ে গেছে ব্যাপারটা। চিড়ে তো মনেই হচ্ছে না, মনে হচ্ছে আলু ভাতে, এতটাই আমি চটকে ফেলেছিলাম। ঠিক আছে, তো আমি এটা ব্রেকফাস্টে খেয়ে নিলাম। আর দুপুরবেলা আমি কি লাঞ্চ করছি তোমাদের সেটাই দেখাচ্ছি। ভাত, পটলের তরকারি, মানে যেই পটল থেকে বাঁচার জন্য আমি চিড়ের পোলাও বানাচ্ছিলাম সেই পটল আনতেই হলো আলটিমেটলি। তো এখানে আমি খেয়ে নিচ্ছিলাম, কিছু করার নেই, কপালে লেখা আছে মানে সেটাই হবে আর কি। তো অফিস থেকে বেরিয়ে আমি একটা আজীব কম্বিনেশনের আইসক্রিম খেলাম, ম্যাঙ্গো আর চকলেট। আমার তো খুবই বাজে লেগেছে, বাট খেয়ে নিয়েছি, কোনো এক্সপ্রেশন দিইনি দোকানে দাঁড়িয়ে। এটা আমি মার্শমেলো কিনে নিয়েছি, যেটা কিনা আমার খুব ভাল লাগে খেতে, বাচ্চাদের খাবার জিনিস, বাট তাও আমি খাই, কোনো ব্যাপার না, ওকে জাজ করবে না। আর এ হচ্ছে ঘনি, ভালো নাম ললিতা, আর এ হচ্ছে ফুলকুমার। ঠিক আছে, এই লাইটেই এর চোখটা লাল লাগছে, বাট এর চোখে কিছু হয়নি। তো ওকে একটু বিস্কুট দিলাম, ও বিস্কুটের জন্য আসে, একটু আদর খেতে আসে। আর এই দেখো তোমাদেরকে ভালো করে দেখাই ললিতাকে, ইয়েস। তো এরপরে বাবা গজা এনেছিল সন্ধেবেলা, তো আমি সেই গজা খেতে খেতে একটু গল্পের বই পড়লাম। আর এই যে বাচ্চা কুচা মার্শমেলো, এটা খেয়ে দিয়ে ব্যাস আমার দিনটা এরমভাবে কাটলো। ভালো থেকো।